ঠিক সময় অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি নাকি ক্যান্টিনেই টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কে আগের মতো ডুগার মা কটাই আসে আমায় ভরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাটক্যাটে সেই নীল রংটা নিজের তো সবই পছন্দ আমি দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি দোকান ঘরের দিয়ে শিব মন্দির ফেরে জানলা থেকে দেখতে পেতাম রিক্সা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায়। তাসের বন্ধু ছাইপাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গিলাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হুঁশ থাকে না রাতবিরেতে কি আর দেখবে কেন বলছি সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অত কাণ্ড সামলাবে কি মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন তিন কোলে তো কেউ ছিল না একেবারে একলা এখন কে তাহলে ভাত পেরে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রিরে কে দরজা খোলে ঝক্কি পোহায় হাজার রকম কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তোলে এখন